হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে দুপুরবেলার ভাত নিয়ে বসে পড়লাম। ঘড়িতে এখন প্রায় 1:30, প্রায় নয় 1:30 বাজে, ঠিক আছে? তো এখন হচ্ছে খেতে বসছি। আর আজকে রান্না বান্না এই যে এখানে আছে ছোলার ডালের বড়া, ঠিক আছে? তো আজকে হচ্ছে একটু বড়া বানিয়েছিলাম, শুধু বড়া খাবো বলে যে শুধু তা না, সকালে মানে মুড়ি দিয়ে খেয়েছি, আর দুপুরবেলায় এখন ভাত পাতে খাচ্ছি, আবার হচ্ছে বড়া দিয়ে তরকারি করেছি। তার মানে ভাবো একটা ডালের বড়া দিয়ে কত কি করেছে। যাকে কর্তামশাইকে খেতে দিই। আর এটা আমাদের ছোট বাবু, এটা আমি। তো আরো আছে সব তরকারিপত্র, রাস্তা ধীরে দেবো। আর এখানে আছে এই গরমে দিনে মন ঠান্ডা করা ডাল, লাউ ডাল গো বন্ধুরা, লাউ ডাল, ওই জন্যই বললাম। দেখছো?
লাউ ডাল।
এই দেখো লাউগুলো দেখেছো কি সুন্দর, একদম গরমের দিনে এটা মন ঠান্ডা করা ডাল না বলো?
দিয়ে দাও। হুম।
যেমন আম ডালটাও ভালো লাগে, কিন্তু এই গরমের দিনে লাউ ডালটাও কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো, শরীর ঠান্ডা করে। কিরে গবলু, দেব
হুম। হুম, দাও।
লাউ ডাল। আহা হা, না বসে পড়ো সবাই মিলে, সন্তুরা
হুম, ঠিক আছে।
ওই বাটিটা দাও তো।
ফন্তুরা। আর নিচে ফেলো, তুলে নেবো। নে বাবু বসে পড়।
হুম হুম হুম।
নাও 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 কর্তা খেতে বসো।
হ্যাঁ,
আর কর্তা আজকালকার গরমের ঠেলায় শুধু বডি দেখিয়ে যাচ্ছে, কি অবস্থা।
ছাড়ো তো। হ্যাঁ, চেনা মানে তো কইতে লাগে না।
তুমি নাকি আর মজা করছো না,
হ্যাঁ সবাই কিন্তু বন্ধুরা বলছে দাদা আর মজা করে বলছে না, দাদা কেমন গম্ভীর হয়ে যাচ্ছে।
তুমি একটু গম্ভীর হয়ে যাচ্ছ।
হ্যাঁ, বয়সটা কি কম হচ্ছে নাকি? আর কেন মজা।
বলছে দাদা খেতে বসে কত মজা করতো, এখন আর দাদা কোনো মজা করছে না।
হুম, মজা করো একটু।
ঠিক আছে, আর মজা করে না।
দাদার মজার মজার কথা সেগুলো শুনতে পাচ্ছে না,
হুম
হুম, আর মজা, যা ঠান্ডা পড়ছে দেশে, মজা।
মজা গজা হয়ে গেছে।
হ্যাঁ,
গবলু ঠান্ডা কেরম পড়েছে?
হুম, খুবই অসাধারণ শীত করছে।
আর এই ঠান্ডার সময় গরম গরম রান্না কেমন লাগছে?
অত্যাধুনিক।
অত্যাধুনিক কি?
অত্যাধুনিক, খুবই ভালো।
অত্যাধুনিক গরম। হুম
যেমন ঠান্ডা পড়েছে তেমনি গরম গরম রান্না, তাই তো?
হুম।
কি
হুম,
খবর কি সব?
চলবে চলবে।
প্রথম পাতেই একটু ডাল একটু ভাজা হলে বেশ খারাপ হয় না, মানে খাবারটা প্রথম শুরু করবে যা দিয়ে, তাই না?
হুম। হ্যাঁ,
যে কোনো কাজ বাড়িতে গেলে ডাল আলু ভাজা দিয়ে শুরু। আর আজকে এই গরমের দিনে লেবু একটু শশার স্যালাড হলে ভালো হয়, কিন্তু শশার গায়ে হাত দেওয়া যাচ্ছে না, শশা খুব হট হয়ে আছে, 70-80, তাই তো গরমের জন্য।
করলে গলাটা দিয়ে সুসু করে চলে যায়।
তা আর কি করা, যা আছে তাই দিয়েই চালিয়ে দেবো। কি
হবে না দেখি, শুধু জল টান দিচ্ছে, জল শরীর করে জল,
হ্যাঁ গো, শুধু জল। আর আজকে যে আমরা আম পান্না খেলাম, তারপর তোমার জন্য বানিয়ে দিলাম, খেয়ে কেমন লাগলো বলো তো?
খুবই সুস্বাদু।
ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের হেভি লাগছিল কিন্তু।
হ্যাঁ, জান প্রাণ ঠান্ডা।
আমি সকালবেলায় বানিয়েছি, বাবু বলছে বাবার জন্য একটু বানিয়ে ফ্রিজে রেখে দাও, বলতে রেখে দিলাম, এ দারুণ লাগছিল কিন্তু ব্যাপারটা, তাই না বাবু?
হুম,
বাবু ডাল দেবো? কি গো তোমাকে ডাল দেবো? প্রেশার কুকারে করেই ডালটা করেছি না, এর মধ্যেই রেখে দিয়েছি।
ভালো করে
ঢাকা করে কি রে বাবু, তোকে দেবো ডাল?
ব্যাস ব্যাস ব্যাস।
দিও,
না, আর একটু ভাত ভাঙো, ডাল দিয়ে দিই। ডালটা ভালো হয়েছে বাবা?
হেভি লাগছে।
সব ভাত মাখাবে?
হুম, ওই তো এদিকে।
আর এই রসা দিয়ে খাবে না?
ও এখনো রসা আছে?
হ্যাঁ
এই দেখো, আমি তো
আচ্ছা খাও, রসা করেছি। আর সবাই খালি সব সময় বলে দিদি ভাই রেসিপিগুলো দাও, তুমি শুধু খাওয়ার ভিডিও দিচ্ছ আর তরকারিগুলো দেখলেই তো জিভে জল চলে আসছে, রেসিপি দাও। তো সত্যি বলছি রেসিপি দেবো, মানে আমার ক্যামেরাম্যানই নেই এখন, ক্যামেরাম্যান পড়তে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। তো যাই হোক আজকে ক্যামেরাম্যানের ছুটি ছিল। এই যে আমার ক্যামেরাম্যান, সবাই দেখতে চায় যে ক্যামেরাম্যান কই, এই তো আমার ক্যামেরাম্যান, দেখে উঠে ক্যামেরাম্যানের।
আমাকে তো চেনে না।
বাবা বাবলু
তো এই ক্যামেরাম্যান আজকে ধরেছে বলে আজকে এই রেসিপিটা বন্ধুরা তোমাদের দিয়ে দেব।
দেখলে আমি ছিলাম বলে কিন্তু তোমরা রেসিপিগুলো পেলে, নাহলে কিন্তু আর পেতেই না।
হ্যাঁ তাই তো, তো এবার থেকে চেষ্টা করব, তো সবসময় নাও পারতে পারি, তবুও চেষ্টা করব বন্ধুদের রেসিপি দেওয়ার জন্য। তো এবারে রসা দেব। তো ডালটা ভাই বাবু সব মাখিয়ে নিলি?
হ্যাঁ, পাশে দিয়ে দাও এদিকে।
ও রসা পাশে দেবো।
হুম,
তো এই দেখো কুমড়ো আলু বড়ি দিয়ে একদম, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর যারা নিরামিষ খাও তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখে বানাতে পারো বন্ধুরা, খুবই সুস্বাদু হয় আর খেতে কিন্তু দারুণ হয় এই যে। আর জানি অনেকেই জানো, তো রেসিপিটা অবশ্যই দেখো, দেখে কিন্তু কমেন্টে জানিও।
এই তরকারিটা বাবা আজকে হেভি লাগবে, আমি একটু খেয়েছি। হুম, আমি একটু আগেই দিয়ে দিয়েছি সে।
আগে টেস্ট করা হয়ে এটা
যেটা দিয়েছে হ্যাঁ
হ্যাঁ, এসব রাখে বেশিক্ষণ।
কি করতে পারি দেবো?
দিয়ে দাও।
তুমি তো পড়াই শেষ হয় না এখনো।
দাও।
এই বড়াটার আলাদা টেস্ট, এই বড়াটার আলাদা টেস্ট।
এটা আলাদা।
এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে বানিয়েছি, আর এটা কিন্তু সিম্পল। তো ওই জন্য ম্যাচিং হবে না, তুমি ভেবো না যে একই বড়া, ঠিক আছে? এর স্বাদ আলাদা পাবে আর এর স্বাদ আলাদা। আর এই দেখো এখানে কুমড়ো, আলু, পটল সব রকম দিয়ে বানিয়েছি। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তো যারা নিরামিষ খাও তাদের জন্য একদম বেস্ট রান্না হতে পারে। এবার বলো টেস্টটা।
কুমড়োটা ভালো মিষ্টি আছে গো,
যখন খেয়েছিলাম বড়াটা আর এখন খাচ্ছি আরো বেটার বেশি লাগছে।
কারণ ওর মধ্যে তো পুরো ঝোলটা গ্রেভিটা ঢুকে গেছে না, তার জন্য আরো বড়াটা স্বাদ লাগছে।
ভালো হয়েছে। লাস্ট ভালো হয়েছে।
হুম
সেই সেই।
তোমার হাতে রান্না বান্না খুলে যাচ্ছে।
হুম প্রমোশন হচ্ছে না ডিমোশন হচ্ছে?
না।
আগে একটু বড়া দিয়ে ভাত খাই। আমার আবার এই বড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, একটু জল ঢেলে। সকালবেলা বাবু আর আমি বড়া দিয়ে চা খেয়েছি, মুড়ি খেয়েছি। গরমে যেন আর ভালো লাগছে না, শুধু জল। জলটার জন্য যেন বেশি আরাম লাগছে।
শুধু জল, শুধু জল চাই, অমৃত চাই না।
হ্যাঁ,
শুধু জল, শুধু জল চাই, অমৃত চাই না।
ওরে তেরি,
লুচির গানটা এইভাবে চেঞ্জ করে দেবে। লুচি গান গেয়েছিল এক, আর তুমি করে দিলে সেটাকে আর এক।
হ্যাঁ।
সেটা বিষ ছিল, ইনি জল করে দিয়েছে।
লাউ ডাল, আর এই গরমের সময় কিন্তু লাউ ডালটা শরীর ঠান্ডা করে। মুগের ডালটা দারুণ লাগছে। লাস্টে কিন্তু একটু ঘি দিয়ে দিয়েছিলাম, যার জন্য আরো বেশি স্বাদ লাগছে। ও আমি একটু ইয়ে নিই, লেবু নিই, আমি তো লেবুই নিচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, লেবু দিলে আরো বেশি ভালো লাগে।
দারুণ, ডালটা দিয়েই এই ভালো লাগে। এমনিতেই গরমে অল্প ভাত খেলে আমার পেট ফুলে যাচ্ছে। দুটো বড়া আছে থাক, সন্ধ্যাবেলায় কষ্টি ভাত দিয়ে ফেলবো।
তবে এখন এই গরমকালে মা এই টক জাতীয় খাবারগুলো তাড়াতাড়ি উঠে যাচ্ছে, তাই না? যেরকম লেবু দিয়ে ডালটা খেলাম বলে কত ভালো লাগছে, তারপরে আম পান্না।
সত্যি তো। তো এখন হচ্ছে এই যে কুমড়ো পটলের রসাটা নিয়ে নিই। সবাই বলছে খুব ভালো হয়েছে, আমি কিন্তু এখনো খাইনি, আমি একটু এখন নিয়ে নিই। খুব বেশি নেবো না, একটু গ্রেভি নেই, গ্রেভিটা তো ওই সব বড়িতে টেনে নিয়েছে গো বন্ধুরা, গ্রেভি নেই। এই গরমে তরকারিপত্র থাকাও ঝামেলা, সব খারাপ হয়ে যাবে, আবার একে গরম করে রাখতে হয় ফুটিয়ে।
বাবা, তুমি তো পুরো প্লেট সাফ করে দিলে গো, একদম পরিষ্কার।
বাবার তো একদম সাফ হয়ে গেছে। তবে কিন্তু সত্যি তরকারিগুলো খুব সুন্দর হয়েছে।
আমার আর এতটুকুনি আছে, খেলে হয়ে যাবে, বুঝলে মা?
আচ্ছা, তরকারি যদি সুন্দর হয় সেটা তো সুন্দর বলতেই হবে বলো। অনেকে আছে আবার বলে সবসময় সুন্দর হয় না, যখন যেটা হয় সেটা বলি। তো সত্যিই কিন্তু দারুণ হয়েছে।
যেটা আমরা সত্য কথা বলি বলো, মিথ্যে কথা কেউ বলি না।
এরকম নিরামিষ তরকারি হলে কোনো রকম আমিষের দিকে নজর যাবে না, এটা ঠিক কথা। একদম চেটে পুটে পরিষ্কার,
পাত সাপ।
একদম ফিনিশ হয়ে গেল বন্ধুরা। তো আজকে এই ছিল খাবার দাবার। আর গরমে এরকম ধরনের খাবার দাবার খুবই ভালো। আর আমি একদম এই গরমকালে একদম গুঁড়ো মশলা, গুঁড়ো লঙ্কা মানে রান্না করছি না, একদম কাঁচা লঙ্কা তোমাদের দাদাভাই অনেকটা এনে দিয়েছে, আমি একদম বেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্না করছি। এই গরমে একদম আমাদের বাড়িতে গুঁড়ো লঙ্কাটা একদম আর রান্না হচ্ছে না। আজকেও রেসিপি করেছি, তোমাদেরকে শেয়ার করেছি, কোনো রকম কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুধু কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরে বাটা দিয়ে। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন আসি, টাটা।
টাটা।